নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া এই মুহূর্তে সব থেকে বড় খবর নিয়ে। আজও পশ্চিমবঙ্গের 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বোয়াতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল থাকবে। আগামী মঙ্গলবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। দর্শক, দেখে নেব আগামী 2 থেকে 3 দিন কেমন থাকবে বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দিবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ মঙ্গলবার জুলাই মাসের 1 তারিখ সন্ধ্যে 7টার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রথমে দেখে নেব। দক্ষিণবঙ্গে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। এদিকে কলকাতা থেকে শুরু করে খড়গপুর, পাশাপাশি হলদিয়া, এদিকে কোলাঘাট থেকে শুরু করে পাশাপাশি আরামবাগ, চন্দননগর এবং চাকুলিয়া, এই সমস্ত জায়গাগুলিতে সন্ধ্যে 7টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই কিন্তু নেই। পাশাপাশি যদি দেখা যায় এদিকে বর্ধমান থেকে শুরু করে পাশাপাশি শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, কাটুয়া, সিউড়ি, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, যদি একটু উপরের দিকে দেখা যায়, এদিকে বেলডাঙ্গা থেকে শুরু করে পাশাপাশি বহরমপুর, রামপুরহাট, আজিমগঞ্জ এবং জঙ্গিপুর, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং পাশাপাশি আমারপাড়া থেকে শুরু করে এদিকে সিউড়ি থেকে শুরু করে পাশাপাশি চিত্তরঞ্জন, এদিকে দুবরাজপুর, আহমেদপুর, লাভপুর থেকে শুরু করে নান্নুর, বোলপুর, ইলিমবাজার এবং আসানসোল, এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে রাত 7টার দিকে। তো দর্শক যদি একটু বাংলাদেশে দেখা যায়, তো বাংলাদেশে সন্ধ্যে 7টার দিকে বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। এদিকে যশোর থেকে শুরু করে লোহাগড়া, পাশাপাশি খুলনা, এদিকে বরিশাল থেকে শুরু করে লালমোহন, কলাপাড়া, এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টি রয়েছে। দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে চাকুলিয়া থেকে শুরু করে আমারপুর, আগরতলা, কাপাসিয়া, এদিকে ঢাকা, তারপরে কৃষ্ণনগর, এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। যদি একটু আমরা উত্তরবঙ্গে দেখি, পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি সন্ধ্যে 7টার দিকে। তো দর্শক, যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, সরি, আগামী বুধবার দেখি যায়, আগামী বুধবার যদি দেখা যায়, তো বুধবার সকাল 5টার দিকে যদি দেখি, তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। এদিকে গঙ্গাসাগর থেকে শুরু করে হলদিয়া, পাশাপাশি কোলাঘাট থেকে শুরু করে খড়গপুর এবং কলকাতা, এই জায়গাগুলিতে বুধবারের দিনে, বুধবার সকাল 5টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। পাশাপাশি বর্ধমান থেকে শুরু করে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, কাটুয়া, শান্তিপুর, চন্দননগর, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা একদমই নেই। তো দর্শক, যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় ভারী ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে বুধবার সকাল 5টার দিকে। শিলিগুড়িতে ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে দার্জিলিং থেকে শুরু করে পাশাপাশি জলপাইগুড়ি, তারপরে এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে পাশাপাশি দক্ষিণ দিনাজপুর, এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টি রয়েছে এবং সব থেকে ভারী বৃষ্টি রয়েছে শিলিগুড়িতে, একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার 5টার দিকে, সকাল 5টার দিকে। তো দর্শক, যদি একটু বাংলাদেশে দেখা যায়, তো বাংলাদেশে বুধবারে বেশ কিছু জায়গায় সকাল 5টার দিকে হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে শিলং থেকে শুরু করে ময়মনসিংহ, পাশাপাশি ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম থেকে শুরু করে মহেশখালী, মাথপি, টেকনাফ, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করছি। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। এবং যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, তো আমরা দেখে নেব যে 10টার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেড়েছে। কলকাতা থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, এদিকে হলদিয়া থেকে শুরু করে কোলাঘাট, পাশাপাশি আরামবাগ, শান্তিপুর, বর্ধমান এবং চাকুলিয়া, এই জায়গাগুলিতে 10টার দিকে হালকা বৃষ্টিপাত একটা রয়েছে, দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে শান্তিপুর থেকে শুরু করে পাশাপাশি কাটুয়া, এদিকে দুবরাজপুর থেকে শুরু করে বাঁকুড়া, বর্ধমান, সিউড়ি এবং নলহাটি, এই জায়গাগুলিতে হালকা বৃষ্টি আছে, দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দর্শক, যদি একটু দেখা যায় তো এদিকে সিউড়ি থেকে শুরু করে পাশাপাশি আহমেদপুর, লাভপুর, এদিকে দুবরাজপুর থেকে শুরু করে নালা, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে কেতুগ্রাম থেকে শুরু করে নানুর, মঙ্গলকোট, বোলপুর, ইলামবাজার, দুর্গাপুর এবং রানীগঞ্জ, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বুধবার 10টার দিকে। তো দর্শক, যদি একটু উত্তরবঙ্গে দেখা যায় তো উত্তরবঙ্গে 10টার দিকে বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের একটা আমরা লক্ষ্য দেখা যাচ্ছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে আলিপুর, আলিপুরদুয়ার, এই দুটি প্লেসে হালকা বৃষ্টিপাত হতে পারে 10টার দিকে। দর্শক, যদি একটু বাংলাদেশে দেখা যায় তো বাংলাদেশে যদি দেখা যায়, বাংলাদেশে বেশ কিছু জায়গায় 10টার দিকে হালকা ধরনের বৃষ্টিপাত আমরা লক্ষ্য করছি। তো প্রথমে দেখে নেবো যে এদিকে খুলনা থেকে শুরু করে পাশাপাশি খুলনা, এদিকে খুলনা, কলাপাড়া, বরিশাল, মহেশখালী, মাথুপি, টেকনাফ, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে এবং সবথেকে একটু বেশি বৃষ্টিপাত দেখাচ্ছে যে এদিকে হুরাতে একটু বেশি বৃষ্টিপাত দেখাচ্ছে এবং হাকা, সেখানেও একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। পাশাপাশি চিত্তরঞ্জন থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, এখানেও বৃষ্টি রয়েছে এবং চাকুরিয়া, সেখানেও বৃষ্টি রয়েছে। পাশাপাশি যদি দেখা যায় এদিকে লালমোহন থেকে শুরু করে পাশাপাশি মতিরহাট, বরিশাল, ফিরোজপুর, মঠবাড়িয়া এবং কলাপাড়া, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই কিন্তু নেই। তো দর্শক, যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, বেলা 4টে নাগাদ যদি আমরা দেখি তো বেলা 4টে নাগাদ কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেড়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট, নিচে একটু দেখা যাচ্ছে হলদিয়া, এদিকে জামশেদপুর থেকে শুরু করে পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, মুরুই, এই সমস্ত জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। এদিকে দুবরাজপুর থেকে শুরু করে পাশাপাশি কাটোয়া এবং সিউড়ি, নলহাটি এবং এদিকে নিচে দেখা যাচ্ছে বোলপুর, গুসকরা, কাটোয়া, দুর্গাপুর, আসানসোল এবং চিত্তরঞ্জন, এই সমস্ত জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। পাশাপাশি সোনামুখী, বর্ধমান, এদিকে শান্তিপুর থেকে শুরু করে কৃষ্ণনগর, এই জায়গাগুলিতেও হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে বৈকাল 4টে নাগাদ। তো দর্শক, যদি একটু উপরের দিকে দেখা যায়, এদিকে আজিমগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি বহরমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, উত্তরবঙ্গে আলিপুরদুয়ার থেকে শুরু করে পাশাপাশি কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, এই সমস্ত জায়গাগুলিতে হালকা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো বৈকাল 4টে নাগাদ যদি একটু বাংলাদেশে দেখি আমরা, তো বাংলাদেশে বেশ কিছু জায়গায় বৈকাল 4টে নাগাদ বৃষ্টির পরিমাণ কিছুটা বেড়েছে। এদিকে ঢাকা থেকে শুরু করে পাশাপাশি যশোর, এদিকে লোহাগড়া থেকে শুরু করে মাদারীপুর, খুলনা, মতিরহাট, বরিশাল, ফিরোজপুর, পাশাপাশি লালমোহন, এদিকে মঠবাড়িয়া, কলাপাড়া, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে ফটিক।